পুজোর আগে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেওয়া উপহার নিয়ে বড়ঞার দুয়ারে দুয়ারে পৌঁছেছে তৃণমূল নেতা মাহে আলম। পুজোর গন্ধ এসেছে, পুজোর বাদ্যি বেজেছে, আর এই সময় নতুন পোশাক উপহার পেতে কার না ভালো লাগে? আর সেই উপহার যদি বাড়ি বয়ে আসে তাহলে তো কথাই নেই। পুজোতে বাংলার মায়েদের মুখে হাসি ফোটাতে বড়ঞার প্রায় 4000 পরিবারের কাছে পুজোর উপহার পাঠিয়েছেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর অভিষেকের উপহার হাতে নিয়ে গতকাল থেকেই বড়ঞার বিভিন্ন গ্রামে পৌঁছে যাচ্ছেন বড়ঞার তৃণমূল নেতা মাহে আলম। আজ মাহে আলমকে দেখা গেল বড়ঞা 2 ও সাবলপুর পুরো গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন গ্রামে গ্রামে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাঠানো বাংলার মায়েদের জন্য এই বস্ত্র গ্রামের অসহায় ও খেটে খাওয়া মানুষদের হাতে তুলে দিতে। এদিন মাহে আলমের সঙ্গে উপস্থিত থাকতে দেখা গেছে সাবলপুর গ্রাম পঞ্চায়েত প্রধান পাপিয়া ঘোষ সহ স্থানীয় পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান ও জনপ্রতিনিধিদের। পুজোর আগেই তৃণমূল নেতার কাছ থেকে এমন উপহার পেয়ে খুশি এলাকার বাসিন্দারাও। বড়ঞা থেকে ভিক্টরের রিপোর্ট, চেতনা নিউজ।
নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আমার এলাকার মানুষের জন্য তিনি যে নতুন বস্ত্র পাঠিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপহার, এই শারদীয়া পুজোকে সামনে রেখে সেই উপহার আমরা আজকে গতকাল থেকে আমরা শুরু করেছি। কালকে আমরা সুন্দরপুর জিপি থেকে শুরু করে আজকে আমরা বড়ুয়া 2 জিপি একটু আগে আমরা সেখানে বিতরণ করে এসেছি। এরপরে আমরা সাবলপুর জিপির কামদেববাটি এবং বল্লভপুর এই গ্রামেও আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেওয়ার উপহার আজকে মা বোনেদের হাতে আমরা তুলে দিচ্ছি। বিগত দিনেও আমরা এই সমস্ত কাজ করেছি, কারণ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সবসময় বলে থাকে যে বাংলার মানুষের পাশে সবসময় থাকতে হবে। কিছুদিন আগে বন্যাও গেছে, তাই সে বন্যা দুর্গত মানুষদের আগে তাদের পাশে দাঁড়াতে হবে। সেই কারণেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাঠানো উপহার আজকে আমরা গ্রাম বাংলায় প্রত্যেকটা গ্রামে গ্রামে গিয়ে আমরা মানুষের হাতে তুলে দিচ্ছি। এই কাজ আগামী 2-3 দিন ধরেই আমাদের এই বস্ত্র বিতরণের কাজ আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো এই কাজ আমাদের চলবে।